আমার আ আমি হচ্ছে গিয়ে জুলাইয়ে একদম আ সবসময়ই ছিলাম, জুলাইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত। আমার কথা আমি বলবো যে আমার কাছে মনে হয় জুলাইয়ের এক বছর পরে আমরা জুলাইকে রিমেম্বার করছি, আমরা জুলাইকে আবার ভাবছি, কাটাছেঁড়া করছি, আমরা সবকিছু ভাবনা চিন্তা করছি যে কি পেলাম, কি হারালাম, সবকিছু নিয়ে যখন আমরা আলাপে বসছি, তো আমার কাছে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট মনে হয় যে জুলাইয়ের যে আমরা কথায় কথায় একটা কথাই বারবার একটা জিনিস নিয়ে ব্যস্ত, সবাই আহ মাস্টার মাইন্ডের আলাপ নিয়ে ব্যস্ত, সবাই ব্যস্ত যে হচ্ছে কোন বিশ্ববিদ্যালয় অর্গানাইজ করেছিল, কোন বিশ্ববিদ্যালয়ের ভূমিকা সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল, এগুলা নিয়ে যে এত ব্যস্ত, কিন্তু ওই ব্যস্ততার কারণে আমরা পিপলস পার্টিসিপেশন যেটা ছিল, জনমানুষের যে অভ্যুত্থানটা ঘটানোর যে প্রয়াস ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, ওই জিনিসটাকে আমরা বারবার হারিয়ে ফেলছি এত কিছুর মাঝে। আমার মনে হয় যে অভ্যুত্থানের পরে সবচেয়ে ক্ষতিকর যে বিষয়টা ঘটে যাচ্ছে আমাদের সাথে, সেটা হচ্ছে এই যে ন্যারেটিভ আমরা হারিয়ে দিচ্ছি, ন্যারেটিভকে আমরা হারিয়ে যেতে দিচ্ছি। আসলে আমরা বারবার কোনো একজন ব্যক্তি কেন্দ্রিক, কোনো এক শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক, কোনো এক এলাকা কেন্দ্রিক আমরা হচ্ছে গিয়ে গণ অভ্যুত্থানকে বিচার করার চেষ্টা করছি। কিন্তু গণ অভ্যুত্থান যখন আমি বলছি তখন কিন্তু আমার গণের কথা বলছি, আমার এই জনগণের কথাটাই আমার বারবার বলতে হবে। কারণ এই জনগণের যদি পুরোপুরি অংশগ্রহণ না থাকতো তাহলে আমার মনে হয় না যে আজকে আমরা এই জুলাইয়ের এক বছর পূর্তি বা এক বছর হইলো আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই স্বপ্ন দেখার সুযোগটাও থাকতো। তো আমি নিজে হচ্ছে যেহেতু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ছি, প্লাস আমার নিজের বাড়ি ঘর সবকিছুই সিলেটে, আমি একজন সিলেটি। তো সেই জায়গা থেকে আমার সিলেটকে বিশ্ববিদ্যালয় জুলাইকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলন হিসেবেও যেরকম দেখার সুযোগ হয়েছিল, আমার সেই সুযোগটাও হয়েছিল জুলাইকে একটা আহ এলাকায় ভিত্তিকভাবে কিভাবে আন্দোলন গড়ে উঠেছিল, কিভাবে আন্দোলনটা জনগণের কাতারে চলে গিয়েছিল, সেই জিনিসটা দেখারও আমার সুযোগ হয়েছিল। আমরা দেখতে পাই যে ক্যাম্পাসে যখন আন্দোলনটা হয়, আন্দোলনটা ছিল যে পুরোপুরি যতক্ষণ ক্যাম্পাসে স্টুডেন্টরা ছিল ততক্ষণ পর্যন্ত। তো ওই জায়গায় এসে যখন সরকার কর্তৃক আদেশ দিয়ে ক্যাম্পাসগুলো খালি করিয়ে দেয়া হলো, হলগুলো খালি করিয়ে দেয়া হলো, এরপর থেকে আমরা বারবার লক্ষ্য করে যাই যে এই আন্দোলনটা তখন টিকিয়ে রেখেছে বা এই আন্দোলনটা ততক্ষণ চালিয়ে গিয়েছে একদম পাঁচ আগস্ট পর্যন্ত, সেটা হচ্ছে গিয়ে আমরা তাদেরকে এলাকাবাসী বলি, কখনো কখনো বলি যে জনগণ, জনসাধারণ, এই যে নাম দিই, এই নামের যে মানুষেরা, এই যে সাধারণ কাতারের যে মানুষেরা ছুটে আসে, সেই মানুষদের ছুটে আসা দিয়েই কিন্তু আন্দোলন টিকে ছিল। আমার মনে আছে শাবিপ্রবিতে প্রথম হামলা হয় আঠারো জুলাই এবং আঠারো জুলাই শাবিপ্রবির সকল হল খালি করে দেয়া হয়। তো উনিশ জুলাইয়ে যখন আমরা বের হই, আঠারো জুলাই রাতেই শাবিপ্রবির একমাত্র শহীদ রুদ্র সেন মারা যায় এবং সে শহীদ হয়। আমার মনে আছে রুদ্র সেন যে এলাকায় মারা যায় সেই এলাকাটা ভার্সিটি থেকে হেঁটে গেলে পাঁচ মিনিটের দূরত্বের একটা জায়গায় এসে মারা যায়। এবং উনিশ তারিখ যখন ভার্সিটি পুরো খালি হয়ে গেছে এবং ভার্সিটির ভেতরে কাউকে ঢুকতে দেয়া হচ্ছে না এবং হলের স্টুডেন্টরা দূরে কোথাও অবস্থান করছে, ওই পুরো সময়টা আন্দোলনটাকে কাভার করেছে এলাকার মানুষেরা, ভার্সিটির আশেপাশে যেসব এলাকা ছিল। আমার মনে আছে উনিশ তারিখ হচ্ছে রুদ্র সেনের স্মরণে একটি গায়েবানা জানাজা করা হয়। যে গায়েবানা জানাজায় পুরোটার নেতৃত্বে ছিলেন বা পুরোটাতে আয়োজক হিসেবে ছিলেন যে এলাকায় রুদ্র সেন মারা যায়, রুদ্র সেন শহীদ হয়, সেই এলাকার মানুষেরা, সেই আঙ্কেল গোছের মানুষেরা যারা এসে বলেন, সবাইকে ডাকছিলেন দোকানপাট থেকে যে আপনারা সবাই আসেন, আমরা গায়েবানা জানাজা পড়বো, কারণ আমাদের একটা ছেলে আমাদের এলাকায় মারা গেছে, তো এই ছেলেটা আমার আপনার ছেলে হইতে পারতো। তো আপনারা খেয়াল করবেন ওই দিনের যে মানুষেরা গায়েবানা জানাজার জন্য ডাক দেয়, তারা কিন্তু ওইটা দেখতে আসেনি ছেলেটা হিন্দু ছিল নাকি মুসলমান ছিল, তাকে আমি শহীদি নাম দিতে পারবো নাকি দিতে পারবো না। তাদের কাছে ওইটাই ছিল যে আমার সন্তানের বয়সী একটা সন্তানকে মেরে ফেলা হয়েছে, সে এখানে শিক্ষা নিতে এসেছিল এবং সে এখানে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, তাকে মেরে ফেলা হয়েছে, মানে এই গুলিটা যে কোনো সময় আমার সন্তানের বুকে লাগতে পারে। তো এই জায়গা থেকে তাদের আমি প্রথম তাদেরকে দেখি যে তারা কিভাবে অংশগ্রহণে অংশগ্রহণ করছে এই পুরো আন্দোলনে। এরপর আস্তে আস্তে যখন আর ক্যাম্পাসের দিকে কোনোভাবেই আন্দোলনকারীদের জড়ো হতে দেওয়া হচ্ছিল না, তখন আন্দোলনটা শহরের কেন্দ্রে চলে যায়। শহরের কেন্দ্রে যখন চলে যায় তখন আমরা আরো অদ্ভুতভাবে এবং অবাক হই যে জিনিসটা দেখে, যে সিলেটের মানুষকে সবাই সবসময় বলে তারা অনেক রক্ষণশীল পরিবার, তারা অনেক ধর্ম নিয়ে থাকে, তারা খুব একটা সবকিছু নিয়ে ভাবে না, পলিটিক্স নিয়ে খুব একটা ভাবে না, এই টাইপের জনগণ আমরা ভেবে থাকি যে সিলেটের মানুষ বা রক্ষণশীল বলতে। তো যখন আন্দোলনটা শহরে একদম সেন্টারে চলে গেল, তখন আমরা দেখি যে হচ্ছে সেখানে ব্যবসায়ীরা থেকে শুরু করে একদম গৃহিণী আন্টিরা পর্যন্ত চলে আসে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে। তারা শুধু যে মানে আন্দোলনকারীদেরকে খাবার বন্টন করছে এমন না, তারা স্লোগানে স্লোগানে স্লোগান গলা মেলাচ্ছিল আর কি। তো ওই সময় পুরোটাই হয়ে যায় এরকম যে যতটা না কোনো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ছিল, তার থেকে অনেক বেশি গুণ ছিল এলাকা ভিত্তিক মানুষেরা, তার থেকে বেশি মানুষ ছিল সেই আমাদের মা বাবারা, যারা হয়তো নিজের বাচ্চাকে অ্যালাউ করছে না যে মৃত্যুর মুখে ঠেলে দিবে, কিন্তু যখন দেখছে যে বাচ্চারা আর ঘরে থাকছে না, তখন তারা নিজে থেকে এসে সেটাতে সেই জায়গাটা দখল করে নিচ্ছে, সেই জায়গায় তারা হচ্ছে গিয়ে বাচ্চার হয়ে নিজে আওয়াজ তোলার চেষ্টা করছে। তো এই যে জনগণের যে আন্দোলনটা ছিল, জনগণের যে জুলাইটা ছিল, আমার মনে হয় আমরা যত বেশি মাস্টার মাইন্ড বা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আলোচনাগুলো করি যে কোন বিশ্ববিদ্যালয় বা কোন এলাকা বাংলাদেশের সেন্টার থেকে এটা হয়েছিল, কে করেছিল, কে কোন কথা দিয়ে প্রথমে বলেছিল, কোন দাবি, এগুলো নিয়ে আমরা যত আলাপ করি তত আসলে আমরা এই যে জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে প্রয়াসটুকু ছিল, এটাকে আমরা খারিজ করে দিই আসলে। তো এই জিনিসটা যত চলতে থাকবে তত মনে হয় আমরা জুলাইয়ের আসল আকাঙ্ক্ষাকে হারাতে থাকবো। তো জুলাইয়ের আকাঙ্ক্ষা কি ছিল? আমরা যদি বলি যে আমি তো জুলাই নিয়ে বললাম, জুলাইয়ের আকাঙ্ক্ষা কিন্তু সিলেটে বলেন, শাবিপ্রবির শিক্ষার্থী হিসেবে বলেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা জুলাই চব্বিশেই একমাত্র স্টাবলিশ হয় নাই। আমরা দেখা যায় যে যখন শাবিপ্রবিতে দুই হাজার বাইশ সালের ভিসি বিরোধী আন্দোলন হয়, তারও আগে শাবিপ্রবিতে দুই হাজার উনিশ সালে একটা আন্দোলন গড়ে ওঠে যে শিক্ষার্থী বান্ধব শাবিপ্রবি চাই নামে। তো সেই আন্দোলনের সব থেকে বড় জিনিসটা ছিল যে শিক্ষার্থীরা তারা উদ্বেগ প্রকাশ করছে, তারা বিক্ষুব্ধ হচ্ছে, কেননা প্রশাসন তাদের উপর স্বৈরাচারী মনোভাব প্রকাশ করছে, প্রশাসন শিক্ষার্থীদের কোনো কিছু মানছে না। ঠিক ওই সময় আমরা লক্ষ্য করি যে একটা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে আমরা যে প্রবলেমগুলো ফেস করছি, পুরো দেশের মানুষ সরকারের কাছ থেকে, রাষ্ট্রের প্রধানের কাছ থেকে সেই একই সমস্যাগুলো ফেস করছে। দুই হাজার একুশ সালে আমাদের একজন শিক্ষার্থী, তার নাম ছিল মাহির চৌধুরী, মাহির চৌধুরী একটা নর্মাল স্ট্যাটাস দেওয়ার জন্য তার উপর সাইবার, তার উপর ডিএসএ তে মামলা করা হয়, বিশ্ববিদ্যালয় প্রশাসন বাদী হয়ে। ওই সময়টাতে চারিদিকে পুরো বাংলাদেশ জুড়ে এই জিনিসটাই চলছিল যে সাংবাদিকরা কোনো কথা বলছে তার উপর আহ মামলা দেয়া হচ্ছে, কোনো একজন মানুষ তার স্ট্যাটাস দিচ্ছে, হয় ধর্ম অবমাননার নামে, নইলে হচ্ছে গিয়ে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে তাদের উপর মামলা দেয়া হচ্ছে। তো উনিশ, একুশ, দুই হাজার বাইশ এরকম দেখতে দেখতে আমরা আসলে এটা বুঝে গিয়েছিলাম যে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরের কাঠামো যেরকম ভাবে ডিল করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার স্টুডেন্টদেরকে যেভাবে ডিল করছে, আমরা দেখতে পাই যে একটা দেশও আসলে একটা দেশকে বোঝার জন্য যে একটা বিশ্ববিদ্যালয়কে বুঝলেই হয়, এটা তখন আমরা খুব চোখের সামনে লক্ষ্য করি আর কি। যে যখন দেখি হ্যাঁ আমাদের বিশ্ববিদ্যালয়ে সেম জিনিসটাই হচ্ছে এবং সারা দেশেও সেম জিনিসটা হচ্ছে, যে প্রশাসকের কাছে জায়গায় আছে সে প্রশাসক হিসেবে শাসন করেই যাচ্ছে এবং সেখানে মত প্রকাশে বাধা দিচ্ছে, বাক স্বাধীনতায় তার বাধা তো আসছেই, এবং শিক্ষার্থীদেরকে মানবীকরণ জায়গা থেকে একদমই খারিজ করে দেওয়া হচ্ছে, তাকে বিমানবীকরণ করা হচ্ছে, শিক্ষার্থীদের কোনো মত প্রকাশের জায়গা থাকছে না, তার কোনো মতামত নেওয়া হচ্ছে না, তার উপর জোর করে আরোপ করে দেয়া হচ্ছে অনেক সিদ্ধান্ত। তো এইগুলার পরিপ্রেক্ষিতেই আস্তে আস্তে আসলে দুই হাজার চব্বিশের সূচনা ঘটে। দুই হাজার চব্বিশের পরে আমরা পাঁচ আগস্ট পাই, পাঁচ আগস্টের পরে এসে এই যে এখন যে সময়টা, এখন কথা হচ্ছে গিয়ে এই এক বছরে আমরা কি পেলাম, কি হারালাম, আমাদের ক্রাইসিস গুলো কি ছিল এবং এই সময়ে এসে আমাদের প্রাপ্তিটা কি আসলে।
আমাদের প্রাপ্তির মাঝে, আকাঙ্ক্ষাগুলোর মাঝে তো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে অবশ্যই এটা ছিল যে কোনো ধরনের লেজুর ভিত্তিক রাজনীতি হয়তো ক্যাম্পাসে থাকবে না। স্টুডেন্টরা চাচ্ছিল সব জায়গায় যে ছাত্র সংসদ নির্বাচিত হবে, ছাত্র সংসদ নির্বাচন হবে, শাকসু হবে, কিংবা বিভিন্ন জায়গায় ডাকসু জাকসু নিয়ে যখন কথা শুরু হয় তার আগে থেকেও আমরা কথা শুরু করি যে শাকসু নিয়ে। এবং এই জায়গায় এসে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে যখন ক্যাম্পাসে কেউ ছিল না, শুধু ছাত্রলীগ ছিল, সেই একই অবস্থা ক্যাম্পাসে এখনো বিরাজমান। কিভাবে বিরাজমান? সেই বিরাজমানটা আমরা দেখতে পাচ্ছি যে ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি চলবে না, এই নামে এই মর্মে এই মর্মে হচ্ছে গিয়ে নোটিশ দেয়া আছে প্রক্টরের কাছ থেকে একটা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলও নিষিদ্ধ, ছাত্র ইউনিয়নও নিষিদ্ধ, কেউ কোনো ধরনের ব্যানার ভিত্তিক রাজনীতি করতে পারবে না। সেখানে একমাত্র রাজনীতি করে যাচ্ছে যেটা কোনো নাম না দিয়ে, তা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা দেখেছি অনেক আগেই যে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের তাদের কোনো কমিটি দেয়া হবে না, তাদের সবকিছু এখন নিষিদ্ধ করা হয়েছে, তাদের সবকিছু বন্ধ, তাদের কার্যক্রম ওই ব্যানারে কোনো কোনো জায়গায় সব জায়গায় বন্ধ আছে, এরকম ভাবে বলা হয়েছে। কিন্তু আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করলাম আমাদের যে নতুন প্রশাসন আসলো, সেই প্রশাসন এসে আগের কায়দায় স্টুডেন্টদের উপর জোর করে বা মেয়ে নারী নারী শিক্ষার্থীদের উপর হচ্ছে গিয়ে হলের টাইম দেয়া, তারপর হচ্ছে নারী শিক্ষার্থীরা বা কোনো শিক্ষার্থীরা যদি স্টুডেন্টদের সমালোচনা করে, সেই সমালোচনা করা শিক্ষা শিক্ষার্থীদেরকে হচ্ছে গিয়ে তারা তাদের আহ অফিস রুমে ডেকে নিয়ে আলাদা করে থ্রেট দিচ্ছে। এবং সব জায়গায় তারা হচ্ছে গিয়ে রাজনৈতিক দলগুলোর কোনো কার্যক্রম দেখলেই সেই শিক্ষার্থীকে যেখানে শোকজ করছে, সেখানে দেখা যায় তারা কোনো না কোনোভাবে ফান্ডিং থেকে শুরু করে কোনো না কোনোভাবে প্রমোট করে যাচ্ছে সেই আগে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হর্তাকর্তা ছিল বা সমন্বয়ক নামে যারা সামনে ছিল। তো এই ক্রাইসিস গুলো আমরা বর্তমানে ফেস করছি, যেটা আমাদের ফেস করার কথা ছিল না। জুলাইয়ের মেইন জিনিসই ছিল যে আমরা বৈষম্য চাই না, সেই বৈষম্য চাই না বলে বলেও দেখা যাচ্ছে যে ক্যাম্পাসগুলোতে এই জিনিসটা বিরাজমান করছে এবং এই জিনিসটা এখনো আমাদের ক্যাম্পাসে অ্যাটলিস্ট শাবিপ্রবিতে বিরাজমান। এবং আরেকটা জিনিস আমি শেষ করে দেওয়ার আগ মুহূর্তে বলে যেতে চাই, সেটা হচ্ছে গিয়ে যে আমরা পুরো দেশেই দেখছি যে নারীদের প্রতি একটা আহ একটা বিরূপ পরিবেশ তৈরি করা হয়েছে নারীদের জন্য, এবং সেটা আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতেও আমরা দেখতে পাই যে নারীরা বিভিন্ন সময় সাইবার বুলিং থেকে শুরু করে অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। শাবিপ্রবিতে একটা ধর্ষণের ঘটনা পর্যন্ত ঘটে গিয়েছে একজন নারী শিক্ষার্থীর সাথে। এই সব কিছুতে যখনই হচ্ছে গিয়ে কোনো অপরাধীর নামে আমরা অভিযোগ করতে চাই, বারবার দেখা যায় যে প্রশাসন সেই আগে যারা বৈষম্য বিরোধীর সামনে ছিল তাদেরকেই আহ প্রাধান্য দিচ্ছে, তাদের কথা শুনছে, কিন্তু অভিযুক্ত অভিযুক্তদের কোনো কিছু করা হচ্ছে না, বরং যে অভিযোগ করে যাচ্ছে তাকেই হচ্ছে গিয়ে শোকজ লেটার পাঠানো হচ্ছে, তাকেই বারবার হচ্ছে গিয়ে তার মুখ চেপে ধরার বিভিন্ন চেষ্টা চালানো হচ্ছে। এই ক্রাইসিস গুলো কিন্তু জুলাইয়ের পরে আমাদের প্রাপ্তি, অথচ এগুলো আমাদের প্রাপ্তি হওয়ার কথা ছিল না। জুলাইয়ের পরে আমাদের প্রাপ্তি ভিন্ন রকমের হওয়ার কথা ছিল, নতুন কিছু হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে সেই পুরনো লড়াই আমাদের জন্য আবার ফিরে এসেছে।
আপাতত জুলাইয়ের প্রাপ্তি বলতে শাবিপ্রবি থেকে কিংবা সিলেট থেকে আমরা আসলে এটাই দেখতে পাচ্ছি। এর থেকে কোনো প্রাপ্তি, এর থেকে বড় কোনো প্রাপ্তি আমরা পাই নাই। তো এটা বলেই আর কি আমরা আমি আমার কথা শেষ করছি।